আসসালামু আলাইকুম। ইরান যদি পারমাণবিক বোমা বানায়, সেটা নাকি বিশ্বশান্তির জন্য হুমকি। কিন্তু জার্মানি, তারা দু হাজার বাইশ সালের ডিসেম্বর মাসেই ঘোষণা দেয় তারা যুক্তরাষ্ট্র থেকে পঁয়ত্রিশটি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান কিনবে, যেগুলো পারমাণবিক বোমা বহনে সক্ষম। এই চুক্তির মূল্য প্রায় আট বিলিয়ন ডলার এবং দু হাজার ছাব্বিশ সালের মধ্যেই এই বিমানগুলো তাদের দখলে চলে যাবে। জার্মানি ন্যাটো পারমাণবিক ভাগাভাগি নীতির অধীনে কাজ করছে। এর মানে জার্মানির মাটিতে আমেরিকার পারমাণবিক অস্ত্র থাকবে এবং প্রয়োজনে জার্মানি সেগুলো ব্যবহার করতে পারবে। অন্যদিকে ইরানের কথা বললে, দু হাজার পনেরো সালে ইরান যুক্তরাষ্ট্রসহ ছয়টি দেশের সঙ্গে পারমাণবিক চুক্তি বা জেসিপিওএ সই করে, যেখানে তারা ইউরেনিয়াম সমৃদ্ধ করা সীমিত রাখে। কিন্তু দু হাজার আঠারো সালে প্রেসিডেন্ট ট্রাম্প একতরফাভাবে সেই চুক্তি থেকে বেরিয়ে যান। এরপর থেকে ইরান ধীরে ধীরে তাদের পারমাণবিক কার্যক্রম বাড়াতে থাকে। দু হাজার তেইশ সালের মার্চে আন্তর্জাতিক পারমাণবিক সংস্থা আইএইএ রিপোর্ট দেয়, ইরান এখন এমন পর্যায়ে পৌঁছেছে যে মাত্র বারো দিনে একটি পারমাণবিক বোমা বানানোর মতো ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারে। তাহলে প্রশ্ন হল, ইরান পারমাণবিক শক্তি চাইলেই সেটা হুমকি, আর জার্মানি চাইলেই সেটা প্রতিরক্ষা? কেন এক পক্ষ শান্তির মুখোশ পরে পারমাণবিক বোমা বহন করছে, আর অন্য পক্ষ করলেই সেটা সন্ত্রাস আর বিপদ হয়ে যায়? ইরান মুসলিম দেশ বলেই কি তাদের পারমাণবিক শক্তি অপরাধ? জার্মানি ও আমেরিকা পশ্চিমা মিত্র বলেই কি তাদের বোমা শান্তির রক্ষক? আপনি কি মনে করেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ফ্যাক্ট ফ্রেম বিডির সাথেই থাকুন। ধন্যবাদ।